রাম মন্দির অযোধ্যায় অবস্থিত ভগবান শ্রী রামচন্দ্রের প্রতি উৎসর্গ করে তৈরি করা একটি মন্দির। কম্বোডিয়ার আঙ্কোর ভোট এবং তামিলনাড়ুর শ্রী রঙ্গনাথ মন্দিরের পরে এটিই পৃথিবীর তৃতীয় বৃহত্তম হিন্দু মন্দির। অত্যন্ত জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে এটি উদ্বোধন করা হয়েছে বলে মন্দিরটি সারা বিশ্বের নজর কেড়েছে। এছাড়াও বলা হয় কয়েক যুগ আগে এই নদী তটে প্রথম যজ্ঞ পুরুষ মানু যজ্ঞ প্রতীক রূপে ঈশ্বরের নগর নির্মাণ করে, যার নাম দেওয়া হয় অযোধ্যা। এই স্বর্গস্বরূপ ভূমিতে ভগবান বিষ্ণুর অবতার শ্রীরামচন্দ্র, যিনি ভারতে অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন বলে এখানে রামলালা বা শিশু রামের পুজো করা হয়। ধারণা করা হয় এখানে রামচন্দ্রের দুর্গ বা মন্দির ছিল এই অযোধ্যায়। আজকে আমরা এই অযোধ্যা নগরীর রাম মন্দির সম্পর্কে নানান জানা অজানা তথ্যই আলোচনা করব। ভগবান রামচন্দ্র মর্তলোক ত্যাগ করার পর ষোড়শ শতকে ভারতের মুঘল সম্রাট প্রতিষ্ঠা করেন সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। সিংহাসনে বসার পর এই মুসলিম শাসক একের পর এক মন্দির ভেঙে ফেলতে শুরু করেন। পনেরোশো উনতিরিশ সালে বাবরের সেনাপতি মীর বাকি রামের জন্মভূমিতে মন্দির ভেঙে মসজিদ নির্মাণ করেন। যদিও এ তথ্য নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে, কারণ বাবর কখন অযোধ্যায় এসেছিলেন এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে হিন্দুরা সবসময় বিশ্বাস করতেন এই মন্দির ভেঙেই মসজিদ করা হয়েছিল। তাদের বিশ্বাস মসজিদের ভেতরে থাকা উঁচু বেতের মতো অংশেই শ্রীরামচন্দ্রের ভূমিষ্ঠ হয়েছিলেন। এই মসজিদের নাম কিভাবে বাবরি মসজিদ হলো তা জানা না গেলেও ধারণা করা হয় সম্রাট বাবর এর নাম অনুসারেই এই মসজিদের নামকরণ করা হয়েছে। মোগল আমলে মুসলমানরা এই মসজিদে নামাজ পড়তেন আর তার পাশে হিন্দুরা পুজো ও কীর্তন পাঠ করতেন। প্রায় তিনশো বছর এভাবে চলার পর আঠারোশো তিপ্পান্ন সালে যখন মুঘল সাম্রাজ্য শেষের অবস্থায়, তখন হিন্দুরা প্রথম বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির নির্মাণের দাবি তোলেন। তবে সেই সময় ইংরেজ শাসকরা তাদের দাবি কানে না তুললেও আঠারোশো উনষাট সালে বাবরি মসজিদের চারপাশে বেড়া দিয়ে বেড়ার বাইরে থেকে পুজো করার নির্দেশ দেন। আঠারোশো পঁচাশি সালে সর্বপ্রথম আইনিভাবে বাবরি মসজিদ অধিকার দাবি করে হিন্দুরা আদালতে মামলা করে। সেই মামলায় বলা হয়েছিল মসজিদের সামনে যে উঠোন রয়েছে সেখানে তারা মন্দির নির্মাণের অনুমতি চায়। তবে হিন্দুদের দাবি সেভাবে খতিয়ে দেখেনি ইংরেজ সরকার। উনিশশো সাতচল্লিশ সালে ভারতীয় উপমহাদেশ ইংরেজদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। উনিশশো উনপঞ্চাশ সালে ঘটে যায় এক ঘটনা যা হিন্দুদের মধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি করে।
সে বছরে বাইশে ডিসেম্বর রাতে মসজিদের ভিতরে উঁচু অংশে রহস্যময়ভাবে রামলালার অর্থাৎ শিশু রামের মূর্তি পাওয়া যায়। হিন্দুরা বিশ্বাস করতে শুরু করেন ভগবান রামই নিজের অধিকার নিজেই রক্ষা করতে ফিরে এসেছেন। যদিও এটি কোনো রহস্যময় ঘটনা নয়, বরং সুপরিকল্পিতভাবে অভিরাম দাস নামে এক হিন্দু তরুণ সন্ন্যাসী রাতের বেলায় মসজিদের ভিতরে রামের মূর্তি রেখে আসেন। কিন্তু রামলালার মূর্তি আবিষ্কারের খবর শোনার পর হাজার হাজার হিন্দু মসজিদে সামনে জমায়েত হন এবং পূজা অর্চনা সহ রামের পুনর্জন্মের উৎসব পালন শুরু করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে বাবরি মসজিদে নামাজ আদায় নিষিদ্ধ ঘোষণা করা হয়। উনিশশো উনপঞ্চাশ সালের পর আর কখনোই বাবরি মসজিদে নামাজ আদায় হয়নি এবং সেই রামলালার মূর্তিও সরানো হয়নি। এই পরিস্থিতির সৃষ্টি হওয়ায় মসজিদের দরজায় তালা ঝুলিয়ে দেওয়া হয়। তবে এই স্থানের অধিকারী জন্য হিন্দু এবং মুসলিম সংগঠন একের পর এক মামলা করতে শুরু করেন। এর মধ্যে উনিশশো ছিয়াশি সালে বিচারকদের আদেশে বাবরি মসজিদে তালা খুলে দেওয়া হয় আর সাথে সাথে অসংখ্য হিন্দু রামলালার দর্শন করতে ভিড় জমান। সেই সময় বিজেপি নেতা এল কে আদবানি উনিশশো উনিশ সালে একটি রথযাত্রার আয়োজন করেন। সেই রথযাত্রার লক্ষ্য ছিল আটটি রাজ্যে ছ হাজার মাইল পথ অতিক্রম করে ভগবান রামের জন্মভূমি পর্যন্ত পৌঁছানো। অযোধ্যার রাজ্য সরকার রথযাত্রার বাধা দিলে সরকারি বাহিনীর সাথে বিজেপি নেতা কর্মীদের সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে অনেকেই নিহত হন। এরপর শুরু হয় হিন্দু মুসলিমদের মধ্যে দাঙ্গা। শত শত মানুষ মৃত্যুবরণ করেন এবং অনেকেই গৃহহীন হয়ে পড়েন। উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর বিজেপি শীর্ষ নেতাদের উপস্থিতিতে দলটি কর্মীরা বাবরি মসজিদ ধ্বংস করে দেয়। এই ঘটনা ভারত সহ পুরো উপমহাদেশে তীব্র হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করে। হাজারো মানুষ নিহত হন, লাখ লাখ মানুষ গৃহহীন হয়ে দেশ ছাড়তে বাধ্য হন। এরপর বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণের দাবি আরও তীব্র হতে থাকে। একের পর এক মামলায় মামলার রায়, চ্যালেঞ্জ সব মিলিয়ে কোনো সমাধানে আসা সম্ভব হচ্ছিল না কিছুতেই। অবশেষে বাবরি মসজিদ ভাঙার সাতাশ বছর পর দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টে ঐতিহাসিক রায় দেয়। এই রায় বাবরি মসজিদ সহ দুই দশমিক সাতাত্তর একক জমি রাম মন্দির নির্মাণের জন্য রাম জন্মভূমি ট্রাস্টকে দিয়ে দেওয়া হয় আর মসজিদের জন্য আলাদা করে জমি দেওয়ার নির্দেশ দেন। মন্দির নির্মাণের কাজ শুরু হয় দু হাজার কুড়ি সালে পাঁচই আগস্ট। ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই দিন একশো পঞ্চাশটি নদীর জল দিয়ে পবিত্র করা হয় এখানকার মাটি।
এরপর পুরো দমে চলতে থাকে এই বিশাল মন্দির নির্মাণের কাজ। শেষমেশ পাঁচশো বছরের অপেক্ষার পর রঘুনাথ ফিরছেন এই অযোধ্যায়। প্রভু শ্রীরামের বনভূমিতে অনেক বছর পর সংগ্রাম ও ধৈর্যের পর শেষমেশ তৈরি হলো সবচেয়ে প্রতীক্ষিত মন্দির রাম মন্দির। এই রাম মন্দিরে ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য দু হাজার পাঁচশো সাতাশিটি অঞ্চল থেকে পবিত্র মাটি সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে রয়েছে ঝাঁসি, মিথুরি, হলদিঘাটি, যমুনোত্রী, চিত্তরগড়, এমনকি থাইল্যান্ডেও। এই রাম মন্দির বানাতে চার হাজারের থেকেও বেশি শ্রমিক নিয়োগ করা হয়েছিল। জেনে অবাক হবেন, কোনো লোহার ব্যবহার করা হয়নি এই পুরো মন্দিরে। পুরো মন্দির গ্রানাইট আর পাথর দিয়ে তৈরি করা হয়েছে। এর সৌন্দর্য বৃদ্ধিতে রাজস্থানের বান্সি পাহাড় থেকে গোলাপি পাথর সংগ্রহ করা হয়েছে। উত্তর ভারতের প্রচলিত নাগারা শৈলীর উপর ভিত্তি করে নবনির্মিত রাম মন্দিরের নকশা করা হয়েছে। এতে তিনটি গম্বুজ এবং পাঁচটি মণ্ডপ রয়েছে। তিনতলা মন্দিরে চুয়াল্লিশটি গেট দিয়ে প্রবেশ করা যাবে। মন্দিরের ভিতরে বসানো হয়েছে রামের শৈশবের একটি মূর্তি। রামলালা মূর্তি তৈরি করেছেন কর্ণাটকের ভাস্কর অরুণ যোগীরাজ। মূর্তিটি একটি মাত্র পাথর কেটে তৈরি করা হয়েছে, যার ওজন প্রায় দুশো কেজি এবং এর উচ্চতা চার দশমিক চব্বিশ ফুট এবং প্রস্থ তিন ফুট। মূর্তিটিতে রামচন্দ্রের পাঁচ বছরের শিশুকে চিত্রিত করা হয়েছে। এছাড়া রামলালার মূর্তিতে বিষ্ণুর দশ অবতার মূর্তি দেখা যায়। মন্দির চত্বরের মধ্যে থাকবে মহর্ষি বাল্মীকি, মহর্ষি বশিষ্ঠ, মহর্ষি বিশ্বামী ও মহর্ষি অগস্ত্যের আলাদা আলাদা মন্দিরের ভেতরে থাকবে। এছাড়াও মন্দির চত্বরের ভেতরে থাকবে নিষাদরাজ সবরমত্তা ও দেবী অহল্যার মূর্তি মন্দিরও। রাম মন্দিরে দু হাজার ফুট নিচে একটি তামার প্লেটে রাম ও রাম মন্দির সম্পর্কে তথ্য সংরক্ষণ করা হয়েছে, যে ভবিষ্যতে এই মন্দির ধ্বংস হয়ে গেলেও পরবর্তী প্রজন্ম জানতে পারে এর অস্তিত্বের কথা। এই মন্দির কাঠামো তৈরি করতে আঠারোশো কোটি রুপি খরচ করা হয়েছে। তবে দু হাজার চব্বিশ সালে বাইশে জানুয়ারি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দারুণ জাঁকজমক অনুষ্ঠানের মাধ্যমে রাম মন্দির উদ্বোধন করেছেন। পুরোহিতদের মাধ্যমে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। এইভাবে দীর্ঘ আন্দোলন ও সংগ্রামের পর অযোধ্যায় প্রতিষ্ঠিত হয়েছে রাম মন্দির। রাম মন্দির তৈরি করার সাথে সাথে নতুন করে এয়ারপোর্ট ও রেলওয়ে তৈরি করার ফলে পর্যটকদের ভিড় আরও তিনগুণ বৃদ্ধি পাবে এই অযোধ্যায়। ডোমেস্টিক ও ইন্টারন্যাশনাল পর্যটকদের জন্য নির্মাণ করা হয়েছে এই এক নতুন এয়ারপোর্ট। অযোধ্যা দেশের সাত পবিত্রতম স্থানে মধ্যে একটি পবিত্রতম স্থান। আর রাম মন্দির তৈরি হওয়াতে যেমন পর্যটন কেন্দ্রের সাথে সাথে অর্থনৈতিক দিক দিয়েও এক অন্যতম স্থান। আগে অযোধ্যা পৌঁছানোর জন্য লখনৌ পর্যন্ত ফ্লাইট, তারপর তিন ঘন্টা ট্রেন জার্নি পড়তো। এখন তা আর নয়, এখন কিছু ঘন্টার মধ্যেই পৌঁছে যাবেন দেশ বিদেশ যে কোনো স্থান থেকে। এটা হলো অযোধ্যার মহর্ষি বাল্মীকি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সময়ের সাথে সাথে অযোধ্যা হয়ে উঠবে হিন্দু ধর্মের প্রধান তীর্থস্থান। এই অযোধ্যা নগরী দিন দিন আরও সুন্দর হয়ে উঠুক, এই কামনা রইল বিশ্ববাসীর। এই রকমই বিশ্বের নানা প্রান্তে ঐতিহাসিক সম্পর্কে নানান জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব ব্রহ্মাণ্ডের রহস্যে।